বেবি ব্ল্যাঙ্কেট হাতে পাবে, দেখবে, তারপর টাকা দিবে। এক পিসও নিতে পারবে। চায়না ভেলভেট কাপড়, বেবি ব্ল্যাঙ্কেট হাতে পাবে, দেখবে, তারপর টাকা দিবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয়। নেওয়ার নিয়মটা না জানলে কেউ ফোন করবেন না, দামটা না জানলে কেউ ফোন করবেন না, দামটা জানবেন তারপর ফোন করবেন।
আচ্ছা আচ্ছা, 2-4 পিস নিতে পারবো?
হ্যাঁ, এক পিসও নিতে পারবে চাইলে, অর্ধেক পিস তো দেওয়া যায় না, নাহলে অর্ধেক পিসও দিতাম, কারণ বাচ্চারা কষ্ট পায়, সেই জন্য বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবে।
এক পিসও? আচ্ছা, কিভাবে নিবে ভিডিওতে দেখ। আচ্ছা
আমরা হোম ডেলিভারি করবো, একদম ঘরে গিয়ে দিয়ে আসবে, হাতে পেয়ে তারপর টাকা দিবে।
আচ্ছা, হাতে পেয়ে টাকা পড়ে। আচ্ছা, আর কি কি কালেকশন আছে ভাই একটু দেখি।
আমাদের এখানে বেবি ব্ল্যাঙ্কেটের আছে, শুধু বেবি ব্ল্যাঙ্কেটই দেখাবো, অন্য কিছু দেখাবো না।
আচ্ছা,
তো এই বেবি ব্ল্যাঙ্কেটটা আমাদের কাপড়টা কেমন এটা একটু দেখায় দেন মানুষকে।
কাছ থেকে দেখাই দেই।
এই দেখেন, এই দেখেন, এই যে কাপড়টা না বেবি ব্ল্যাঙ্কেটের, দেখেন কতটা মুঠা।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি একটু হাতে হাতে দেন, দেন কতটা সফট।
হাত দিলেই বোঝা যায়।
এটা হচ্ছে চায়না ভেলভেট কাপড়।
আর যা দেখতেছি তাই দেখেন, উপরে কিন্তু কোনো কালারিং কোনো লাইট নেই, কোনো কালারিং লাইট নেই।
হ্যাঁ হ্যাঁ, না না না, কোনো কালারিং লাট নাই, একদম এখানে যা দেখা যাচ্ছে না তাই।
ওকে,
আপনার এটা কখন কাজে লাগে আমি আপনার দেখাই। এই যে ধরছি না, এই দেখেন, এইভাবে যখন বাচ্চাকে রাখবে, কুলে রাখবে, একটা মেহমান আসলে মেহমানকে দিবে বাচ্চাটাকে, অথবা কেউ হুন্ডারে উঠছে, কেউ রিক্সায় উঠছে, অথবা বাচ্চাকে ঘুম পাড়াবে, তাও এটাতে রাখতে পারবে।
এই যে বাচ্চাকে এইভাবে রাখবেন। আচ্ছা আচ্ছা, বাচ্চাকে কোলে নিয়েও শান্তি, ঘুম পাড়ায়ও শান্তি, মানে।
এটাতে শান্তি, কারণ বাচ্চার সর্দি কাশি হবে না।
আচ্ছা
একবার বাচ্চার সর্দি কাশি হয়ে গেলে প্রায় 5-10 হাজার টাকা শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপুরা তো আরো সুন্দর করে ধরতে পারবে আপনার থেকে।
এই জন্য সুন্দর করে দিতে পারবে। এই যে এরকম বাচ্চাদেরকে দেখেন, আমি একটু প্র্যাকটিক্যালে দেখাই, একটা দেয় দেখ, পরে কালার অনেকগুলি আছে দেখাবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, একটা কালার, একটা কালার, দুইটা। আচ্ছা, এই যে,
হাতে পায়া তারপর টাকা দিবে, দাম না শুনে কেউ ফোন করবেন না।
আচ্ছা ইলাস্টিক। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে পায়ের সাইডটা, এদিকে একটা।
এই দেখেন, এদিকে একটা পা দিবে, আবার এদিকে একটা পা দিবে, আবার মাথায় এদিকে ঢুকাবে।
আচ্ছা, তারপর আচ্ছা
ঢুকায় সারা বাচ্চারা যে এভাবে দিল, দেওয়ার পরে হচ্ছে এটাকে এভাবে দিবে, মানে পুরা প্যাকেট।
এইভাবে দিবে, প্যাকেট হয়ে গেছে এমন যেন।
হ্যাঁ, এখন পুরা প্যাকেট, এখন বাচ্চাকে করে রাখতে পারবে।
এটা কান দেওয়া আছে নাকি?
হ্যাঁ, এই যে দুইটা কান দেওয়া আছে দেখছেন, হ্যাঁ বিড়ালের মতো।
আচ্ছা, বিড়ালের মতন। আচ্ছা, একটা কালার, এই একটা কালার।
আচ্ছা, আমাদের কয়েকটা কালার আছে।
আচ্ছা, সাইজ কতগুলো হয় ভাইয়া?
সাইজ হয় আপনার এই যে দেখেন, এই যে এটা এল সাইজ, তারপরে হচ্ছে এল, তারপর হচ্ছে এটা হচ্ছে এক্সেল।
এল সাইজ, এল, এক্সেল, মানে তিনটা চারটা সাইজ হয় এমন তো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এল এক্সেল এগুলো সাইজ হয়। 0 থেকে 12 মাসের বাচ্চাদের পড়াতে পারে।
এইগুলোর ভিতর তো আচ্ছা কোয়ালিটি
এর থেকে বেশি হলেও আমাদেরকে ফোন করবে, আমরা ওগুলো দেওয়ার চেষ্টা করবো, সমস্যা নাই।
দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, নিবে কিভাবে,
হ্যাঁ, তো এগুলি নিবে কিভাবে? হ্যাঁ, নেওয়ার অ্যাড্রেসটা হচ্ছে, আর দামটা কত, এই মূল্য হচ্ছে, আচ্ছা নেওয়ার নিয়মটা আগে বলে দিই, এখানে আসেন।
দাম কত? আচ্ছা
এই যে Ashik enterprise Dhaka, Dhaka Gulistan Sundarban square super market, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, পরে হাতে পেয়ে টাকা দেবেন। যোগাযোগের জন্য ইমো এবং হোয়াটসঅ্যাপ, কারণ অনেক সময় আমরা ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না।
আচ্ছা
এটা হচ্ছে বিকাশ নগদ রকেট পার্সোনাল, বুঝছেন?
আচ্ছা
আর এটা হচ্ছে মানে হোয়াটসঅ্যাপ কিউআর কোড, আর এটা হচ্ছে ওয়েবসাইট কিউআর কোড। কিউআর কোডটা কাছে নেন, এটা কিউআর কোড করলেও অর্ডার করতে পারবে।
আচ্ছা, স্ক্যান করলে।
হ্যাঁ, স্ক্যান করলে,
আচ্ছা, Islami bank, Dutch Bangla bank, BRAC bank সবগুলোর শাখা আছে গুলিস্তান।
হ্যাঁ শাখা আছে। হ্যাঁ ভাই, পুরা আপনার কয় হাজার পিস, কয় লাখ পিস মাল লাগবে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, তো পর্যাপ্ত আছে ভাইয়া, সবই শীতের বাচ্চাদের ব্ল্যাঙ্কেট।
সব শীতের বাচ্চাদের 2040 সাল পর্যন্ত বাংলাদেশে যদি এই মাল থাকে তাহলে সে মানে 2040 সাল পর্যন্ত নিতে পারবে, সমস্যা না, আমি ইনশাল্লাহ পারবে।
এই যে একটা, আচ্ছা, আপনি বেঁচে থাকলে ইনশাল্লাহ। আচ্ছা, এইখানে কিন্তু সব স্তূপ করা আছে।
বাংলাদেশে এই মাল থাকলে আমার কাছে নিতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু বাসা বাড়ি না, এটা হচ্ছে ডিরেক্ট মার্কেট।
হ্যাঁ, মার্কেট,
আচ্ছা, মার্কেট থেকে একদম সর্বনিম্ন রেটে নিতে পারবেন।
হ্যাঁ সর্বনিম্ন রেটে নিতে পারবে।
তারপর
তো কেউ যদি চায় যে পাইকারি নিবো তো ওটা অন্য হিসাব।
আচ্ছা, রেট আরো কমবে।
আচ্ছা হ্যাঁ, রেট কমবে।
আচ্ছা, আমরা তো খুচরা নিতে চাই, খুচরা ভিডিও দেখতেছি।
হ্যাঁ, যদি কেউ খুচরা নিতে চায় মাত্র 300 টাকা করে, কারণ এক একটা 400 টাকা করে বিক্রি করে ফেসবুকে, আমি রাখবো মাত্র 300 টাকা।
আচ্ছা, কোয়ালিটিটা সম্পর্কে ধারণা নিতে চাই।
হ্যাঁ, কোয়ালিটিটা আমাদের একটা মোটা কোয়ালিটি, কারণ এর থেকে কম দামে পাওয়া যায়, কিন্তু আমাদের এটা কম দামে না, আমাদের হচ্ছে ভেলভেট কাপড়।
আচ্ছা, বেটার কোয়ালিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সফট তো আছেই।
আর কাপড়টা দেখেন কতটুকু মুঠা, হ্যাঁ সফট। কিন্তু ভাই কেউ ফেক অর্ডার দিবেন না, অনেকে ফেক অর্ডার দেয়, যদি বাচ্চার জন্য ফেক অর্ডার দেন তাহলে সমস্যা আপনারই, আমাকে ধোকা দিলেন না, ধোকা দিলেন আপনার বাচ্চাকে।
আচ্ছা, যারা আচ্ছা আচ্ছা, এক পিস 300 টাকা, আমি যদি 4 পিস নেই
হ্যাঁ, 4 পিস ওই হিসেবে আসবে 1200 টাকা আসবে।
1200 টাকা। আচ্ছা, কুরিয়ার চার্জ কেমন দিতে হবে আপনাকে?
কুরিয়ার চার্জ হচ্ছে ঢাকা সিটির মধ্যে হচ্ছে 80 টাকা, ঢাকা সিটি বাইরে হচ্ছে 100 টাকা, 100 টাকা সারা বাংলাদেশ যে কোনো জায়গায়।
আচ্ছা, 100 টাকা। অ্যাডভান্স কয় টাকা পে করতে হবে?
অ্যাডভান্স দিতে হবে না এক টাকাও, কোনো অ্যাডভান্স লাগবে না, হাতে পাবে, দেখবে, তারপর টাকা দেবে।
কোনো অ্যাডভান্স নেই। আচ্ছা, ওয়েবসাইট
ভাই ডিসক্রিপশনে অর্ডার লিঙ্কটা দেবো, ওখানে ক্লিক করবো, সাথে সাথে অর্ডার করতে পারবে। হ্যাঁ, কমেন্টেও আপনার ওয়েবসাইট লিঙ্কটা দেবো, ওখানে অর্ডার করতে পারবে।
অর্ডার করতে পারবে।
একান্ত কেউ কিছু বুঝে না ভাই, টিভিতে দেখছে, মানে এখন চাপ দেওয়ার কোনো ঝামেলা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপে কলও দিতে পারবে, ওই হোয়াটসঅ্যাপে নগদ দিতে।
হ্যাঁ, আমি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে।
ওকে
যদি সরাসরি কল না পা, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক করে রাখবে।
ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত।
আজকে ভিডিও এই পর্যন্ত। যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।